রাখি বন্ধন উৎসবের বিশেষ আবহে আজ পুরুলিয়ায় তৃণমূল কংগ্রেসের মহিলা সদস্যরা এক হৃদয়স্পর্শী উদ্যোগ নেন। তারা জেলা সভাপতি রাজীব রোচন সরেন এবং রাজ্য সম্পাদক সুজয় ব্যানার্জি সহ দলের শীর্ষ নেতৃত্বের হাতে রাখি বেঁধে ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের বার্তা পৌঁছে দেন। অনুষ্ঠানে দলের অন্যান্য পদাধিকারী ও কর্মীরা উপস্থিত ছিলেন। হাসি, আনন্দ আর আন্তরিকতার পরিবেশে সাজানো হয়েছিল পুরো আয়োজন। নেতাদের হাতে রাখি বাঁধার পাশাপাশি মিষ্টিমুখ করানো হয় এবং পারস্পরিক শুভেচ্ছা বিনিময় হয়। তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, এই উদ্যোগ কেবল উৎসব পালনের জন্য নয়, বরং দলের ভেতরে ঐক্য, বিশ্বাস ও পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ককে আরও দৃঢ় করার উদ্দেশ্য নিয়ে আয়োজন করা হয়েছে।
তো বলে দিয়েছিলাম যে আমি থাকি সব আসছে। হ্যালো, এই শালা এত হাত যদি হাত তো তাই ধরতেই রে বাবা।
দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান। ধুমধাম করে চারদিকে আপনারা পালন করছেন, বিশেষ করে শাসক দল এবারে রাখিতে চারদিকে উৎসবের মতো পালন হচ্ছে। কি বার্তাতে, মানে সামনে বিধানসভা ভোট বলে কি এত?
বার্তা একটাই, সামনে বিধানসভার গল্পকে সামনে রেখে নয়, বিধানসভা বা যে কোনো ভোটে আমরাই জিতি, আমরাই জিতবো, আমাদের কোনো ওইসব ব্যাপারে কিছু নাই। কিন্তু এখন আমাদের সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে সমগ্র বাঙালি জাতি, বাংলা ভাষা যারা বলে, বাংলায় যারা বাস করে, সমস্ত সবাইকে একত্রিত করে যেভাবে বাঙালি জাতির উপর, বাংলা ভাষার উপর, বাংলার উপর যেভাবে অত্যাচার চালাচ্ছে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া। ঠিক যেমন 1905 সালের আন্দোলন 1925 সাল পর্যন্ত আন্দোলনটা চলেছিল, এটা 2025 সালে 100 বছরের পরে ঠিক তেমনি ধরনের গণ আন্দোলনটা আমরা গড়ে তুলব দিল্লির বিরুদ্ধে। তার জন্যেই এই রাখি বন্ধন বা রক্ষা বন্ধন বঙ্গভঙ্গ আন্দোলনের যেটা প্রথম রূপ শুরু হয়েছিল, তখন থেকে যেটা শুরু হয়েছিল, তখন থেকে রবীন্দ্রনাথ এবং নজরুল যেভাবে রাস্তায় নেমে সমস্ত জাতিকে এবং হিন্দু মুসলমানকে এক করেছিল, আমরা সবাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সেই পথে এগোচ্ছি।
বলছি যে রাখি বন্ধনকে কেন্দ্র করে জেলার যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে যেটা বলা হয়, সে সবটাকে মেট আপ করার চেষ্টা করছেন?
সেটা আরেক আপনি কোনো
আপনি যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলছেন সেটা আমি দেখতে পাইনি। সামনে 16 তারিখ হলে 3 মাস পূর্ণ হবে, কিন্তু ওই গোষ্ঠীদ্বন্দ্বের কথা যেটা বলছেন আমি আমাদের দলে দেখতে পাইনি। তবে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই 2025-এর যে রাখি বন্ধন উৎসব, আমাদের ফিরে যেতে হবে 1905 সালের রাখি বন্ধন উৎসব। কি পরিস্থিতিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধনটা শুরু করেছিলেন সেটা আমরা ইতিহাসে সবাই জানি। যেখানে ধর্মের নামে বিভেদ করা হয়েছিল তখন ব্রিটিশরা করতে চেয়েছিল, যদিও বা ইন্ধন ছিল RSS, সেটা আলাদা জিনিস। 2025 সালে সেই যারা ব্রিটিশের সাথে যারা হাত মিলিয়ে বিশ্বাসঘাতকতার রোল করেছিল তারা আজকে দেশ শাসন করছে। যেখানে বাংলা ভাষাভাষীর সমস্ত মানুষকে বাংলাদেশি বলা হচ্ছে। আশ্চর্য কথা, আপনারা ইতিপূর্বে দেখেছেন বঙ্গভবনকে যেভাবে একটা চিঠি দেওয়া হয়েছে বঙ্গভবনের সেক্রেটারিকে, যে বাংলাদেশি ভাষা, what is Bangladeshi ভাষা? আমরা সমস্ত বাংলাভাষী এবং বাঙালি যারা বাংলায় বাস করি, আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। আজকের এই রাখি বন্ধন উৎসব, এই যে বিভিন্ন বাঙালিদের বাংলা বিদ্বেষী যেমন একটা তৈরি করছে, তেমনি হিন্দু মুসলিম করছে, খ্রিস্টান জৈনদের তাদেরও মন্দির মসজিদ গির্জা ভাঙিয়ে দেওয়া হচ্ছে। এই যে একটা বিশাল একটা পরিস্থিতি একটা তৈরি করেছে এই কেন্দ্র সরকার, বিজেপি শাসিত কেন্দ্র সরকার, তার জন্যই এই 1905-এর আর 2025-এর যে রাখি বন্ধন অনুষ্ঠান, এটা একটা সমান জায়গায় এবং সমান গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই বছরের রাখি বন্ধন উৎসব শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের আপামর জনসাধারণের ভাই বোনের সবার মধ্যে ভ্রাতৃত্ব মনোভাব জাগুক, সবার মধ্যে ঐক্যতা একতা আসুক, এই নিয়ে এইবারের এই গুরুত্বপূর্ণ রাখি বন্ধন উৎসব।